ইস্পাতনগরীর নিউ টাউন বস্তিতে আচমকা বিস্ফোরণের শব্দ, সাথে সাথে করুণ আর্তনাদ, চমকে উঠল বস্তিবাসী। ছুটে এসে দেখলেন তারা সজল দেবনাথের মাটির বাড়িতে বিস্ফোরণ হয়েছে আর যন্ত্রণায় কাতরাচ্ছে যুবক। দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। স্থানীয়দের সাথে নিয়ে পুলিশ সজল দেবনাথকে নিয়ে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পরে শেষে নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। সজল দেবনাথ নিউটনের সতেরো নম্বর স্ট্রিটের একটি বস্তিতে মাটির বাড়িতে বাস করেন। সেখানে আচমকা বিশাল বিস্ফোরণের শব্দে চমকে ওঠে সবাই।
কি বস্তি?
হুম। হুম।
বিকট শব্দে কেঁপে উঠল দুর্গাপুর। দেখি।
তোমার সঙ্গে ভালোই দেখা গেল, শোনো
আস্তে আস্তে।
করে নাও, তারপরে তোমার সাথে কথাটা আমি বলতে ভুলে গেছি অনেকদিন ধরে, অনেকদিন না, সাত দিন হবে।
হ্যাঁ, আমিও আপনাদের মতো আমিও আমাদের যে কর্মী এখানে রয়েছে বাপ্পা, ও আমাকে ফোন করে, তো ওর ফোন পেয়ে আমি আসার আগেই বিজন আইসিকে প্রথমে ফোনটা করে জানাই যে এই ধরনের একটা বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে এবং সেটা বেশ জোরালো। তো তারপরে এখানে এসে যে যতটা কি যা জানতে পারছি যে বিস্ফোরণের আওয়াজ খুবই জোরালো ছিল এবং এটা প্রথমে যেটা বলা হচ্ছিল যে ইনভার্টারের ব্যাটারি বাস্ট করেছে, ব্যাপারটা তা নয়। ইনভার্টারের ব্যাটারি বাস্ট করলে ওরকম আওয়াজ হয় না। তো তারপরে শুনলাম যে একজন গুরুতর জখম হয়েছে এবং তাকে বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং আশপাশের বাড়ি ঘরদোর বেশ কয়েকটা পাড়া এবং জেসি বোসের যে আমাদের বস্তির বেশ কিছু ঘর বাড়ি একদম কেঁপে উঠেছে, জোরালো বিস্ফোরণ।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মানে এখানে তো বা বিজন আইসিকে ফোন করেছিলাম, উনি সঙ্গে সঙ্গেই চলে এসেছেন। আমাদের মেন থানার ওসি রয়েছেন, আরও আধিকারিকরা রয়েছেন পুলিশের। তা আমরা এসে যেটা দেখলাম যে বারুদ টারুদ রয়েছে এবং বিভিন্ন ধরনের বিস্ফোরকও রয়েছে, এখানে বোমা টোমা তৈরি হচ্ছিল বা এরকম একটা এক্সিস্টেন্স পাওয়া যাচ্ছে।
পুলিশকে বলবেন তদন্ত করতে সব সঠিক।
হ্যাঁ, অবশ্যই পুলিশ তো দেখছে এবং পুলিশ যেগুলো যেগুলো প্রয়োজনীয় তারা নিষ্ক্রিয় করেছে। বোমা কিছু বোধহয় তাজা বোমাও পেয়েছিল, সেগুলো নিষ্ক্রিয় করেছে।
যিনি এখানে থাকতেন তিনি কি বোমা বাঁধতেন মনে হচ্ছে?
মানে আদারওয়াইজ এভাবে এলো কি করে? এই ধরনের বোমা তো এটা তো এমনি চকলেট বোমা নয় যে বাড়িতে ছিল ফেটে গেছে তা নয়, এটা রীতিমতো বিস্ফোরক। তো এইরকম একটা কনজেস্টেড আশেপাশে সব পাবলিক প্লেস, সেখানে এই ধরনের ব্যাপারটা একটু উদ্বেগজনক বটেই। তবে পুলিশ দেখছে এবং আমাদের আস্থা আছে যে ওনারা একজনই আহত হয়েছে বলে শুনলাম।
কতজন আহত হয়েছে?
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়নি মনে হচ্ছে?
না না না, সেরকম কোনো রাজনৈতিক দলের সাথে অ্যাটাচমেন্টের কোনো খবর নেই।
কি উনি কি বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ, এই মুহূর্তে একাই ছিলেন বোধহয়, কিন্তু ওনার স্ত্রী আছেন যা খবর পেলাম।
কি কি বাড়িতে পড়ে রয়েছে এখনো দেখলেন?
আমি তো ভেতরে যাইনি, পুলিশে রয়েছেন বলে, তবে বাইরে থেকে যেগুলো দেখলাম যে বোমা তৈরির রসদ যেগুলো থাকে, বারুদ তারুদ এগুলো পড়ে রয়েছে, সেগুলো তো আপনারাও দেখলেন, আমিও একই ব্যাপার একই জিনিস দেখলাম।
কি চাইছেন তদন্ত?
আমরা চাইছি যে পুলিশ তো দেখুক, কেননা এর পেছনে এখন চারিদিকে যে পরিস্থিতি হয়ে রয়েছে, তারপরে এর পেছনে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে কিনা সেগুলো তো খতিয়ে দেখা দরকার। কেননা দুর্গাপুর টাউনশিপ একদম শান্তিপ্রিয় জায়গা, তারপরে এই ধরনের একটা পাবলিক প্লেস, মানে চারিদিকে কোয়ার্টার মানুষ লোকজন রয়েছে, এ সেখানে এই ধরনের জিনিস খুব উদ্বেগজনক। আমাদের আস্থা আছে পুলিশের ওপর এবং ওনারা যথেষ্ট সিরিয়াস ব্যাপারটা নিয়ে আমরা যেটা বুঝতে পারছি, আশা করা যায় যে সঠিক তদন্তই হবে।
আপনার নাম দাদা?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।